আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের খুলনার ঐতিহ্যবাহী চই ঝাল দিয়ে গরুর গোশত দিয়ে চই গোশত রান্না করব। এই জন্য নিয়ে নিচ্ছি গরুর মাংস। চই ঝাল দিয়ে গরুর মাংস ভুনা বিভিন্নভাবে করা যায়, এক একজন এক এক রকম করে করে। আমরা খুলনার মানুষ এগুলো সচরাচরই খেয়ে থাকি। আমি আজকে সব কিছু হাতে মেখে আমি আজকে সব কিছু হাতে মেখে চুলায় চড়িয়ে দেবো। এই যে চই ঝাল, ডাল চই, একদম কাঁচা কচকচে। দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ বাটা সামান্য পরিমাণই দেব, তেলও আমি কম দিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, দিচ্ছি লবণ, হলুদ, ঝালের গুঁড়ি এই এক চামচ হয়ে যাবে, তো অনেক ঝাল। জিরের গুঁড়ো একদম সামান্য দেব, যে এতটুকু। জিরে থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়ো দেব। দিয়ে দিচ্ছি ডালচিনি, এলাচ। এখন সব হাতে মেখে নেব, মেখে চুলায় চড়িয়ে দেবো। এভাবে আস্তে আস্তে করে মাংসটা কষাই করে নেব। এখন একটা তেজপাতা দিয়ে দেব। এই চই ঝাল এটা কিন্তু একটা পরগাছা, যে কোনো গাছে লতার মতো বেয়ে ওঠে। এটার অনেক ঔষধি গুণাগুণ আছে। চই ঝাল শুধু কিন্তু আমরা মাংসে খাই না, চই ঝাল সব কিছুতে খাওয়া যায়, মাছেও খাওয়া যায়। আবার এর একটা আরেকটু চিকন চই ঝাল আছে, চই ডাল বলি আমরা, ডাল চই। ওটা ছেঁচে রসুন তেলা দিয়ে খাওয়া যায়। ওই রসুন তেলা দিয়ে খেতে অনেক মজা হয়। তারপরে গোটা রসুনের সঙ্গে এটা ভুনা করলেও খেতে অনেক ভালো লাগে। আর এটা খেলে গায়ের ব্যথাও টেনে যায়। শুধু এই ব্যথা টানা না, এর অনেক ঔষধি গুণাগুণ আছে, পাকস্থলীর জন্য অনেক ভালো। আমাদের এখানে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। চই বিভিন্ন ধরনের আছে, মুথোর চই, ঠাইটোর চই, গিট চই, ডাল চই। আমি এখন ডাল চই ব্যবহার করতেছি। এই চইয়ের আগা গোড়া সবই খাওয়া যায়। এই যে ডাল চই বলছি না, এটা হচ্ছে একদম মাথা, এইগুলোকে ডাল চই বলে। এরকম এগুলো ডালপালা তৈরি হয়। মুথোর চই হচ্ছে চইয়ের গোড়া, আর ঠাইটোর চই হচ্ছে গাছ উঠে গেলে এখানে একটু গোড়া, এখানে সামান্য একটু মোটা হয়ে যায়, ওকে আমরা ঠাইটোর চই বলি। আর চইয়ের বিভিন্ন জাতও আছে। আমাদের এটা পাতি জাত, মানে খুলনার এই এই জাতটা হচ্ছে ডাল চই। আর পাহাড়ি চই আছে, তো ওটা আমরা খাই না, ওটা খেতে এক আঁশ আঁশ। হোটেলেও এটা ব্যবহার হয়, ওটা খেতে ভালো না। কিছু কিছু মানুষ খেয়ে রিভিউ দেয় যে ভালো হয় নাই, কিন্তু ওরা আসলে আমাদের এই যে যেটা আমরা আঞ্চলিক যেটা খাই, ওটা পায় না হোটেলে। আর এই আঞ্চলিক এইগুলোর একটু দাম বেশি, এই জন্য হোটেলে এগুলো ব্যবহার করে না, একটু কম দামে ওই পাহাড়ি চইগুলো ব্যবহার করে, একদম কাঠ কাঠ ওগুলো আমাদের খেয়ে ভালো লাগে না, আমরা ওইগুলো কিনি না, খাই না। আমরা ঘরে যারা খুলনার মানুষ যারা ঘরে খায় এই চই, আমরা সবসময় আমাদের স্থানীয় যেই চইগুলো আছে আমরা ওইগুলো কিনে খাই। মাংস কষাই হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি দু তিন পিস আলু। তা আলু না দিলেও চলে, তো আমার গরু মাংসের সাথে আলু খেতে বেশ মজা লাগে। দিয়ে দিচ্ছি কয়টা কাঁচা ঝাল, দিয়ে দিচ্ছি চই। আর দিচ্ছি সামান্য ভাজি জিরের গুঁড়ো। এখন নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে চুলার আঁচ কমিয়ে দেব। দেখুন তৈরি হয়ে গেছে চই ঝাল দিয়ে গরু গোস্ত ভুনা বা চই গোশ। এখন একটু ভাজি জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, খেতে আরও স্বাদ লাগবে।